গত কোরবানির ঈদে মুক্তি পায় Shakib Khan অভিনীত ও রায়হান রাফি পরিচালিত সিনেমা তুফান। শুরু থেকেই ছবিটি নিয়ে হাউসফুল ছিল প্রেক্ষাগৃহ। এরপর মাত্র পনেরো দিনেই আয় তুলে নেয় ছবিটি। শুধু বাংলাদেশেই নয়, আমেরিকা, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, ইউরোপ, মধ্যপ্রাচ্য, মালয়েশিয়াতেও সাড়া ফেলেছে ছবিটি। বলা যায়, বাংলাদেশের ইতিহাসে অন্যতম ব্যবসা সফল সিনেমায় পরিণত হয়েছে তুফান। কিন্তু বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পালাবদল ও বন্যা পরিস্থিতির কারণে থেমে যায় দুষ্টু কোকিলের বাজনা। বিনোদন অঙ্গন নিয়ে মানুষের আগ্রহ হারিয়ে যায়, একযোগে বন্ধ হয়ে যায় প্রেক্ষাগৃহ। প্রায় দেড় মাস পর ফের সচল হয় সিনেমা হল। এরপর ত্রিশ আগস্ট থেকে আবারও প্রেক্ষাগৃহে আসে তুফান। এরই মধ্যে নতুন খবর নিয়ে এলেন নির্মাতা রায়হান রাফি। ওটিটিতে আসছে তুফান। সামাজিক যোগাযোগ মাধ্যমে নির্মাতা জানালেন, বছরের বহুল প্রত্যাশিত সিনেমা তুফান ওটিটিতে আসতে চলেছে। শীঘ্রই ছবিটি দেখা যাবে অনলাইন স্ট্রিমিং প্ল্যাটফর্ম চরকি ও হইচইতে। একজন গ্যাংস্টারের গল্পে তৈরি হয়েছে তুফান সিনেমা, যেখানে উঠে এসেছে নব্বই দশকের চিত্র। সে সময়ের এক নামকরা গ্যাংস্টারের কাহিনী নিয়ে এগিয়ে গেছে তুফানের গল্প। যৌথ প্রযোজনায় তুফানে যুক্ত আছে বাংলাদেশের নামী প্রযোজনা সংস্থা চরকি ও আলফাই এবং ভারত থেকে যুক্ত আছে এসভিএফ।